বর্তমান জামানায় যখন
বর্তমান জামানায় যখন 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 মেয়ে বিবাহের উপযুক্ত হবে, তার জন্যে ভালো একজন স্বামী বাছাই করা তার ফ্যামিলির জন্য দায়িত্ব এবং কর্তব্য।
মেয়ে বিবাহের উপযুক্ত হবে তখন তার জন্যে ভালো একজন স্বামী বাছাই করা তার ফ্যামিলির জন্যে দায়িত্ব এবং কর্তব্য। আর ছেলেও ভালো একটা মেয়ে আল্লাহওয়ালা দিনদার দেখে বিবাহ করতে হবে।
আর ছেলেও ভালো একটা মেয়ে আল্লাহওয়ালা দিনদার দেখে বিবাহ করতে হবে।
যদি আপনার স্ত্রী ভালো হয় সন্তান ভালো হবে, যদি স্বামী ভালো হয় সন্তানাদি ভালো হবে, ভালো হবে কিনা?
যদি আপনার স্ত্রী ভালো হয় সন্তান ভালো হবে, যদি স্বামী ভালো হয় সন্তানাদি ভালো হবে, ভালো হবে কিনা?
এই জন্যে নবীজি বলেন, হে আমার উম্মতের পুরুষেরা, তোমরা যখন বিবাহ করবা চারটা গুণ দেখে বিবাহ করবা: জামাল, নাওয়াল, কারাবত, কামালিয়ত।
এই জন্য নবী আমার উম্মতের পুরুষেরা, তোমরা যখন বিবাহ করবা চারটা গুণ দেখে বিবাহ করবা: জামাল, নাওয়াল, কারাবত, কামালিয়ত।
এই চারটা গুণ যদি দেখে বিবাহ করতে পারো তাহলে তোমরা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল।
এই চারটা গুণ যদি দেখে বিবাহ করতে পারো তাহলে তোমরা দুনিয়াতে সফল, আখিরাতে।
এক সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মেয়ে দেখা যায় সুন্দর, আবার দেখা যায় তার মধ্যে দিনদারি নাই, কামালিয়ত নাই। মেয়ের বংশ ভালো, মেয়ের বাড়ির সম্পদের অভাব নাই, এমন মেয়েকে বিবাহ করতে পারবো? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে সাহাবী, এমন মেয়েকে বিবাহ করব না যেই মেয়ের মধ্যে একটা গুণ পাওয়া যায়, বাকি তিনটা গুণ পাওয়া যায় না। একটা এক নম্বর গুণ কি? বলে কামালিয়ত, দিনদারি আছে, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা। এমন মেয়ে যদি হয়, মেয়ে যদি সুন্দর না হয়, টাকাওয়ালা হলো, টাকাও যদি না থাকে, বংশ যদি ভালো না থাকে, এমন মেয়েকে যদি বিবাহ করতে পারো তাহলে ওই মেয়ের পেট থেকে ভালো সন্তান আশা করা যায়। টাকা আছে, সুন্দরের অভাব নাই, বংশ ভালো, কিন্তু দেখা যায় তার মধ্যে কোনো দিনদারি নাই। এমন মেয়েকে যদি বিবাহ করেন তাহলে আপনার জীবনে অশান্তি, দুনিয়া জগৎ থেকে আপনার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। এই জন্য নবী বলেন, হে আমার উম্মতের পুরুষেরা, যেই মেয়ে দিনদারিত্ব আছে, যেই মেয়ের মধ্যে দিনদারি আছে, এমন মেয়েকে যদি বিবাহ করতে পারো তাহলে তাহলে তোমার জীবন দুনিয়ার জীবন সফল, আখিরাতের জীবন সফল।
কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন দিনদার পুরুষ আর দিনদার নারীকে ডাক দেবে, হে দিনদার নারী আর দিনদার পুরুষেরা, তোমরা একজন আর একজনের আঙ্গুল ধরো। আল্লাহ ধরেছি, একজন আর একজনের দিকে তাকাও। আল্লাহ তাকাচ্ছি, একজন আর একজনের দিকে তাকায় মুচকি হাসি দাও। আল্লাহ হাসি দিয়েছি, ওরে বান্দা বান্দি, জান্নাতের গেটের দরজা উন্মুক্ত করে দিলাম। জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে তোমরা স্বামী আর স্ত্রী, আল্লাহ না পরহেজগার স্বামী আর স্ত্রী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে। কারণ দুনিয়ার জগতে যখন আপনি বিবাহ করবেন, এই জন্যে যাচাই বাছাইয়ের দরকার আছে। আবেগের মাধ্যমে যদি আপনি ভুল করে ফেলেন, তাহলে আপনার দুনিয়ার জীবনও বিফল, আখেরাতের জীবনও বিফল। একটা বেপর্দা নারীর কারণে এই পৃথিবীতে চার ধরনের পুরুষ জাহান্নামের আগুনে যাবে। এক নম্বর হলো বাবা, দুই নম্বর স্বামী, তিন নম্বর বড় ভাই, চার নম্বর হচ্ছে ছেলে। এই চার ধরনের চার ধরনের পুরুষ একজন বেপর্দা নারীর কারণে জাহান্নামের আগুনে যাবে। আমাদের সমাজ তো উল্টা, যেই স্বামী স্মার্ট হবে এমন স্বামী খুঁজে, আল্লাহওয়ালা দিনদার স্বামী খুঁজে না। আমাদের বর্তমান জামানায় পুরুষরা উল্টা, যেই মেয়ে টেডি মার্কা এমন টেডি মার্কা মেয়ে খুঁজে। এই জন্যে ফ্যামিলির মধ্যে অশান্তির শেষ নাই। সাহাবায়ে কেরামের জামানায় দেখেন, মদিনার সবচাইতে বড় ধনাঢ্য মহিলা, আবার সুন্দরের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, এমন একজন ধনাঢ্য মহিলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একজন স্বামী আমাকে মিলে দেন যেই স্বামী আল্লাহওয়ালা হবে, পরহেজগার হবে। বলে কেমন ধরনের স্বামী? বলে যেই স্বামী সারা রাত্রির ভিতরে নফল ইবাদত বন্দেগী করবে, আবার সারা রাত্রের ভিতরে এক খতম কোরআন পড়বে, আবার সারা বছর রোজা রাখবে, এমন একজন স্বামী মিলাইয়া দেন গো নবীজি। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, আমাদের প্যারে হাবিব নবীজি মসজিদে নববীর মধ্যে গিয়া বলতেছেন, হ্যাঁ আমার সাহাবীরা, তোমরা কে আছো বিবাহের উপযুক্ত? তোমরা কারা আছো বিবাহের উপযুক্ত? এমনি অধিকাংশ আকসর বেস্তর সাহাবীরা দাঁড়ায় গেছেন। আল্লাহ নবী বলেন, হে সাহাবী, তোমাদের মধ্যে কি তিনটা গুণ আছে? বলে কি তিনটা গুণ গো নবীজি, আপনি বলে দিন। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কারো এই আমল আছে যেই সারা রাত্রের ভিতরে কোরআন এক খতম কোরআন পড়ে, আবার সারা রাত্রে দাঁড়ায় দাঁড়ায় নফল ইবাদত বন্দেগী করে, আর সারা বছর রোজা রাখে, এমন পুরুষ এমন সাহাবী তোমরা কেউ আসনি? এমন একজন সাহাবী দাঁড়ায় বলেন, ওগো আল্লাহর নবী, আমি আছি, আমার মধ্যে তিনটা গুণ আছে, আমার মধ্যে তিনটা গুণ আছে। আমি যখন রাত্রে যখন গভীর হয় তখন আমি কোরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন হয়ে যাই, আবার সারা রাত্রের ভিতরে আমি নফল ইবাদত বন্দেগী করি, সারা বছর রোজা রাখি। আল্লাহর নবী বললেন, হে সাহাবী, তোমার সঙ্গে আর ওই মদিনার ধনাঢ্য মহিলার সঙ্গে বিবাহ পড়ায়া দেওয়া হবে। হ্যাঁ সাহাবী, তোমার কাছে কি সম্পদ আছে? বলে না, আপনি তো জানেন আমি একটা কাপড় পরিধান করে নামাজ আদায় করি, আমার তো কোনো অর্থ সম্পত্তি নাই। বলে তোমার কাছে কি কোরআন আছে? বলে হ্যাঁ, আমি একজন কোরআনের হাফেজ, আমার কাছে কোরআন আছে। বলে ওই মহিলাকে তুমি মোহরের জন্য কোরআন শিখাইবা, তোমার মোহর আদায় হয়ে যাবে, তোমার সঙ্গে বিবাহ পড়ায়া দেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ পড়ায়া দিলেন, বাসর রাত্রি কাটায়া দিলেন। পরের দিন ওই মহিলা নবীজির কাছে অভিযোগ জানাইল, ওগো নবীজি, যেই পুরুষ যেই সাহাবীকে আমার সঙ্গে বিবাহ পড়ায়া দিলেন, ওই সাহাবীর মধ্যে তো একটা গুণ পাওয়া যায় না, সে তো সারা রাতের ভিতরে কোরআন খুলেই নাই, কোরআন পড়েই নাই, আবার নফল ইবাদত বন্দেগী করে নাই, সারা রাত্র সারা বছর রোজা রাখবে কেমনে, সে তো সেহরিও খায় নাই। আল্লাহ নবী ডাক দেন, হে সাহাবী, তুমি না বলেছ তোমার মধ্যে তিনটা গুণ আছে, একটা গুণও তো নাই। এমনি সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনারা বলেছেন যারা নাকি এশার নামাজ পড়ে ঘুমাইল, জামাতের সহিত যেই পুরুষটা এশার নামাজ পড়ে ঘুমাইল, মহান আল্লাহ অর্ধেক রাত্রির সব নফল ইবাদতের সব তার আমল নামায় লিখে দেন।
আপনারা বলেছেন আবার যারা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, গোটা রাত্রের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করেন। ওগো নবীজি, আপনি বলুন তো, আপনার কথা মতে আমি সারা রাত্রে নফল ইবাদত বন্দেগী করে কিনা? আমি একদিনও বাদ দেই নাই, আমি এশার নামাজ জামাতের সহিত আদায় করি, আবার ফজরের নামাজ জামাতের সহিত আদায় করি। আপনারা বলেছেন যারা নাকি এশারের নামাজ জামাতের সহিত পরে ঘুমাবে, আল্লাহ রব্বুল আলামিন অর্ধেক রাত্রির সওয়াব তার আমলনামায় দান করেন, নফল ইবাদতের সওয়াব। আবার যারা ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ গোটা রাত্রে নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করেন। আপনি বলেন তো আমি সারা রাত্রে ইবাদত বন্দেগী করি কিনা? নবীজি ডাক দেন, আহসানতা ইয়া সাহাবী, হে সাহাবী, তুমি সত্য বলেছ, আমি বলেছি তুমি যা বলেছ সত্য বলেছ। নবীজি ওই মেয়েকে ডাক দিয়ে বলে, হ্যাঁ মেয়ে, এমন একজন তীক্ষ্ণ মেধার অধিকারী পুরুষ তোমার সাথে বিবাহ পড়ায়া দিলাম গো। এমন পুরুষের উরুষ থেকে ভালো সন্তান, মেধাবী সন্তান তুমি লাভ করবে। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যদিও তোমার কষ্ট হয়, পরকালে এমন পুরুষের হাত ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, হে সাহাবী, তুমি না বলেছ এক খতম কুরআন পড়ে ঘুমাও, তুমি তো কুরআন বলে কুলই না, তাহলে তুমি কেমনে কুরআন পড়ে ঘুমাইলা? এই সাহাবী ডাক দেওয়া, নবীজি, আপনি বলেছেন যারা নাকি সূরা ইখলাস একবার পড়বে, মহান আল্লাহ দশ পারা কুরআন খতমের সওয়াব তার আমলনামায় দান করেন। তারা ইয়াকিনের সহিত সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একবার পড়বে, মহান আল্লাহ দশ পারা কুরআন খতমের সওয়াব তার আমলনামায় দান করবেন। এবার বলেন তো, আপনার কথা মতে আমি কোরআন পড়ি কিনা? আমি তিনবার পরে ঘুমাই সূরা ইখলাস, প্রতিদিন ঘুমানোর সময় তিনবার পরে ঘুমাই। আপনার কথা মতে এবার বলুন তো, আমি তিনবার কোরআন তেলাওয়াত, আমি এক খতম কোরআন পরে ঘুমাই কিনা? আমি তিনবার তিনবার সূরা ইখলাস পড়ে প্রতিদিন ঘুমানোর সময় সূরা ইখলাস তিনবার পরে ঘুমাই। আপনি বলেন তো আমি এক খতম কোরআন পড়ি কিনা? যদি আপনার কথা সত্য হয়ে থাকে, তাহলে আমি প্রতিদিন এক খতম কোরআন পড়ে ঘুমাই। আল্লাহ নবী বলেন, আহসানতা ইয়া সাহাবী, হ্যাঁ সাহাবী, তুমি তো অনেক বুদ্ধিমান। মহিলাও শুনতেছে, লোকটা তো কম না, তার তো মেধা অনেক অনেক। তখন আবার আল্লাহ নবী বললেন, হে সাহাবী, তুমি না বলেছ সারা বছর রোজা রাখো? আমি সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনারা বলেছেন রমজানের যারা রোজা একটা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন দশটা রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করেন। আপনারা বলেছেন যারা নাকি রমজানের একটা রোজা রাখবে, মহান আল্লাহ অন্য মাসে দশটা নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, এর চাইতে বেশি মহান আল্লাহ রমজানের একটা রোজা রাখলে আল্লাহ সওয়াব দান করেন। আপনি বলেন ওগো নবীজি, রমজানের রোজা যদি ত্রিশটা হয়, দশটা তিরিশে পূরণ দিলে কত হয়? দশটা তিরিশে পূরণ দিলে, আপনারা কি পূরণ বুঝেন না? পূরণ বুঝেন না? স্কুলে পড়ছেন না? তিনশো হয়, তিনশো। আমার ও করিমগঞ্জের টামলি এলাকার যুবক ভাইরা, ওই সাহাবীর কেমন মেধা দেখো। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, নবী আপনারা বলেছেন যারা নাকি রমজানের একটা রোজা রাখবে, অন্য মাসে দশটা রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয়, এর চাইতে বেশি মহান আল্লাহ রমজানের একটা রোজা রাখলে আল্লাহ সওয়াব দান করেন। আমি তো প্রত্যেক বছর তিরিশটা রোজা রাখি, এবার বলুন তো আমি তিনশো দিন রোজা রাখি কিনা? বৎসর কয়দিনে হয়? আমার লগে হ্যাঁ না বলবেন, কয়দিনে বৎসর হয়? তিনশো পঁয়ষট্টি দিনে বৎসর। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আর পঁয়ষট্টি দিন রোজা কেমনে রাখো? আরো তো পঁয়ষট্টি দিন বাকি। ওই সাহাবী ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারা বলেছেন যারা নাকি শাওয়ালের ছয়টা রোজা রাখবে, শাওয়ালের একটা রোজা রাখলে পরে অন্য মাসে দশটা রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয়, শাওয়ালের রোজা যারা একটা রোজা রাখবে এই পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে। ওগো নবীজি, আপনি বলেন তো শাওয়ালের ছয়টা রোজা, ছয়টা দশটা পূরণ দিলে কত হয়? ছয় দশে ষাট। আমি ষাটটা রোজা রাখি, আমি শাওয়ালের ছয়টা রোজা রাখি, আবার রমজানের তিরিশটা রোজা রাখি, তা তিনশো ষাটটা রোজা রাখি। ওগো নবীজি, তিনশো ষাট দিন রোজা রাখি। আল্লাহ নবী ডাক দেওয়া সাহাবীরে, আরো তো পাঁচ দিন বাকি। আল্লাহ নবী আপনি না বলেছেন দুই ঈদের দিন রোজা রাখা হারাম, আইয়ামে তাশরিক তিন দিন রোজা রাখা হারাম। আইয়ামে তাশরিক তিন দিন রোজা রাখা হারাম, আইয়ামে তাশরিক তিন দিন রোজা রাখা হারাম, আর দুই ঈদের দিন রোজা রাখা হারাম, বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম। এবার বলেন তো আমি কয়দিন রোজা রাখি? আল্লাহ নবী বললেন, সাহাবীরে, তুমি সারা বছর রোজা রাখো। সাহাবায়ে কেরামদের মেধা কি পরিমাণ ছিল দেখে। তৎকালীন জামানা সাহাবায়ে কেরাম এরা আল্লাহওয়ালা দিনদার পুরুষ খুঁজছে, আর আমাদের আমার আমাদের ধারণা হলো আমরা টেডি মার্কা মেয়ে বিবাহ করব, আর মেয়েদের ধারণা হলো আমরা স্মার্ট ছেলে বিবাহ করব, যেই কারণে সংসারের মধ্যে অশান্তি। আল্লাহ নবী বলেন, কেউ যদি ভালো একটা মেয়েকে বিবাহ করে তার দুনিয়ার জীবন সফল এবং আখিরাতের জীবন সফল। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, তোমার রব আদেশ করেছেন তাকে ছাড়া কারো কারো ইবাদত বন্দেগী করা যাবে না। আল্লাহ আদেশ করেছেন আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করা যাবে না। এরপর আল্লাহ বলেন, তোমাদের মাতা পিতার সঙ্গে ইহসান সদাচরণ করার কথা বলেছেন। আমরা তো মাতা পিতার সঙ্গে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, কিন্তু আল্লাহ নবী বলেন, হ্যাঁ আমার উম্মতের পুরুষেরা, তোমাদের মাতা পিতা দুনিয়াতে তোমাদের কাছে পাওনা পাঁচটা, পরকালও মারা যাওয়ার পরও পাঁচটা পাওনা। দুনিয়াতে মাতা পিতা কি কি পাওনা জানেন? এক নম্বর হলো মাতা পিতা যখন বার্ধক্য উপনীত হবে তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করা। দুই নম্বর হলো খাবারের ব্যবস্থা করা। তিন নম্বর হলো ওষুধ ওষুধের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা। চার নম্বর হলো মাতা পিতার সঙ্গে সৎ আচরণ করা। পাঁচ নম্বর হলো মাতা পিতা যখন কোনো কাজের জন্য ডাক দেয় সর্ব অবস্থায় উপস্থিত হাজিরা দেওয়া। এই পাঁচটা হলো দুনিয়াতে, আর পাঁচটা হলো মরার পরে, আর মরার পরে হলো পাঁচটা। এক নম্বর হলো মাতা পিতা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, কাফনের ব্যবস্থা করা, কাফন দাফনের ব্যবস্থা করা। দুই নম্বর কোনো ওসিয়ত করে গেলে ওসিয়ত তাড়াতাড়ি পুরা করা। তিন নম্বর হলো মাতা পিতা কোনো ঋণ রেখে গেলে সন্তানের পক্ষ থেকে ঋণ আদায় করে দেওয়া যত দ্রুত তাড়াতাড়ি পারে। চার নম্বর হলো মা অথবা বাবা এদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রাখা। মার দিক থেকে খালা, মামা, বাবার দিক থেকে চাচা, ফুফু, এদের সঙ্গে ভালো আচরণ করা, এদের সঙ্গে এদের সাথে ভালো আচরণ, এদের সাথে ভালো করে উঠা বসা করা, এদের সঙ্গে ভালো ব্যবহার করা। তাহলে তোমার মাতা পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলে বিদায় নিয়ে গেলে তাদের রূহ খুশি হবে। আল্লাহর নবী বলেন, পাঁচ নম্বর হলো মাতা পিতা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে তখন সময় মাতা পিতার জন্যে দোয়া করা, জিয়ারত করা। কেউ যদি এই দশটা হক যদি আদায় না করে, দশটা হক যদি আদায় না করে তার পরিণতি কি হবে একটা ঘটনা দ্বারা আপনারা বুঝতে পারবেন। নবীর জামাবিজির কাছে বলবা যে আলকামা আলকামা অসুস্থ হয়ে গেছে, মরণাপন্ন অবস্থায় নবীজিকে বলবা যে সাহাবা একরামকে পাঠানোর জন্য। নবীজি এই খবর শুনে চারজন সাহাবী, আম্মার ইবনে ইয়াসির, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি আর বেলাল, এই চারজন সাহাবীকে পাঠালেন। এই চারজন সাহাবী গিয়া দেখেন আলকামা মরণপূর্ণ অবস্থায় উপরটান আরম্ভ হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার তালকিন দিচ্ছেন। এমত অবস্থায় আলকামার জবান দিয়ে কালিমা বাহির হয় না। বেলাল দৌড় দিয়েছেন নবীজির কাছে, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার আলকামার জবান দিয়া কালিমা বাহির হয় না। এমনি আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ বেলাল, তার কি কেউ জীবিত আছে? তার মা বাবা জীবিত আছে? বলে না, তার বাবা জীবিত নাই, তার মা বৃদ্ধা মা আছে। বলে তার বৃদ্ধা মাকে বলবা আসার জন্যে, আর যদি ওই বৃদ্ধা না আসে আমি নিজে যাব। এমনি ওই বৃদ্ধার কাছে যখন নবীজি খবর পাঠালেন বেলালের মাধ্যমে, বেলালের মাধ্যমে যখন খবর পাঠালেন, এমনি ওই বৃদ্ধা নবীজির খবর শুনে অতি দ্রুত চলে আসলেন। আসার পরে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বৃদ্ধা, তোমার ছেলের কেমন আমল ছিল? বলে আমার ছেলের আমল ভালো ছিল, সে নামাজ আদায় করেছে, যাকাত আদায় করেছে, হজ করেছে, সে তার আমল ভালো ছিল। আল্লাহ নবী ডাক দেবেন, তোমার ছেলের জবান দিয়ে কেন কালিমা বাইর হয় না? তোমার ছেলে তো বেঈমান হয়ে মারা যাবে। যদি তোমার ছেলে বেঈমান হয়ে মারা যায়, চিরকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলবে। নবীর সাহাবী হতে পারে, তারপরও জাহান্নামের আগুনে জ্বলবে। এ বৃদ্ধা, কি আমল ছিল বলুন? এমনি বৃদ্ধা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, সে আমার কথা কর্ণপাত করতো না, আমার কথাকে প্রাধান্য দিত না, আমার কথার চাইতে স্ত্রীর কথাকে প্রাধান্য দিত, এই জন্য আমার কষ্ট লেগেছে। আল্লাহ নবী ডাক দেব, বৃদ্ধা রে, তোমার এই কষ্ট লাগাটা তোমার ছেলের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেল, দ্রুত তোমার ছেলেকে ক্ষমা করে দাও। এমনি মা ডাক দে বলে, না, আমার ছেলেকে ক্ষমা করবো না। আল্লাহ নবী ডাক দিল, বেলাল, এ সালমান ফার্সি, তাড়াতাড়ি গর্তকরণ করো, লাকড়ি আনো, আগুন ধরা দাও, আলকামাকে ওই বৃদ্ধার সামনে আগুন দিয়া জ্বালায়া দিব। এমনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা গর্ত খনন করলেন, আগুন ধরা দিলেন, লাকড়ি আনলেন। এমত অবস্থায় আলকামাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এমনি মা ডাক দেব, নবীজি, আমি মা হয়ে আমার সন্তানকে আমার চোখের সামনে জ্বালায়া দিবা, আমি মা হয়ে বরদাস্ত করতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে বৃদ্ধা, আপনার সন্তান যদি বেঈমান হয়ে মারা যায়, তাহলে আপনার সন্তান চিরকালের জন্য জাহান্নামে জ্বলবে। দুনিয়ার আগুনের চাইতে পরকালের আগুনের জ্বলার চাইতে দুনিয়ার আগুনে আপনার সন্তানকে জ্বালায়া দে। এমনি বৃদ্ধা ডাক দেবেন, ওগো নবীজি, আমি মা হইয়া বললাম আমার সন্তানকে আমি ক্ষমা করে দিলাম। যেই মাত্র মা ক্ষমা করছে, এমনি আলকামার জবান দিয়ে কালিমা বাহির হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর সাহাবী হতে পারেন, বুজুর্গ হতে পারেন, মুফতি মুহাদ্দিস হতে পারেন, মা বাবাকে যদি কষ্ট দেন তাহলে মরণের সময় আপনার কালিমা নসিব হবে না।